হাই বন্ধুরা, চলো একটু বেরিয়ে আসি। আমি এখন তো যাব পার্কে, পার্কে যাব বলে বেরিয়েছি, কিন্তু আপাতত আমি একটু বাগানের দিকে ঘুরতে যাচ্ছি। মা, বৃষ্টি হয়েছে, কি কাদা হয়েছে জানো? আমি জানি না কতটা আমি যেতে পারবো, ভীষণ ভীষণ কাদা হয়েছে। এই আম গাছ, আম, ও মা পড়ে যাচ্ছি। তাদের নার্সারিতে এই দেখো আম হয়েছে, দেখো। আরে বাবরে, আউ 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 আউ। এই দেখো কত আম হয়েছে। এই দেখো একটা আম, কত আম হয়েছে, অনেক আম হয়েছে। এই দেখো অনেক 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 আম হয়েছে গাছটায়। ও মা, যা কাদা, আমি তো কাদায় পা পুরো ভর্তি হয়ে যাবে। এই দেখো কত আম দেখছো। আবার এদিকেও দেখো এই ছোটো ছোটো আম গাছ, আম গাছে দেখো সব ফুল এসে গেছে। বাবা, আমি দুপুরবেলা ভেবেছিলাম যে লাইভটা এসে আমি বাগানের মধ্যে এসে নার্সারিতে এসে বসে লাইভটা করব, কিন্তু বৃষ্টি এসে গেল তো, তো বৃষ্টি আসে, এ মা, আমার জুতো তো পুরো কাদায় আমার থেকেও বেশি ভারী হয়ে গেল। দেখছি চলো কতটা যেতে পারি, যাই তো। এই দেখো, এ কি কাদা, কাদা আটকে গেল পা পুরো। এই দেখো, এখন বাগানে তেমন কিছু ফুল গাছ নেই, শুধু আম গাছ আর ছোট ছোট গাছ আছে। এই দেখো, এখন গোলাপ ফুল গাছগুলোতে অন্য সময় ফুল থাকে, এখন বেশি ফুল নেই। ওই দেখো, ওইখানে একটা ফুল গাছ আছে, ওই যে অনেকটা দূরে। আর কি বিশেষ। আমি যাওয়ার সময় রাস্তা দিয়ে যাব, বাগানের ভিতর দিয়ে যাব না। বাগানের ভিতরে কত কাদা, আমার পা আমার কাদায় ভর্তি হয়ে গেছে, ভারী হয়ে গেছে জুতো। আবার এই যে বাড়িতে ঢুকে পড়ছি, ওই দিক দিয়ে ঘুরে রাস্তা দিয়ে এসে বাড়ির রাস্তায়। এই দেখো, এখানে একটা, এটা আমাদের না, এটা একটা কাকিমাদের কাকার ছেলে করেছে। আর এই দিকটা আমার দাদাদের। ওই যে আম গাছটা, এই আম গাছটাই ছোটোবেলায় উঠে, গাছে উঠে কত খেলা করেছি। আমি গাছে উঠেছি, হ্যাঁ, গাছে উঠতেও পারি। সরি, কেউ যেন আবার বলো না যে কী রে বাবা গাছে উঠতে পারে। হ্যাঁ, আমি গাছে উঠতে পারি, মানে একটু অল্প উঠতে পারি, বেশি না।
হো গই। আমার ঘোরা, আমার নার্সারি ঘোরা, আমার বাড়ি দেখিয়ে দিলাম, বুঝলে? আমার বাপের বাড়ি অফকোর্স। এই হলো, আর আমি হলাম এই বাপের বাড়ির ছোট রাজকন্যা। কেমন লাগলো আমি যে ঘুরে দেখালাম? এই দেখো একটা পুকুর আছে, সুইমিং পুল, ছোট্ট পুকুর। আমি সাঁতার কাটতেও পারি।